স্বাভাবিক জীবনের মধ্যে অস্বাভাবিক হচ্ছে জয়, কারণ না।
জয় থেকে অবশ্যই জয়ের বাবার প্রসঙ্গে তো আসবই। এখন তোমাদের সিচুয়েশন কোন পর্যায়ে আছে?
ভালো, কারণ প্রত্যেকটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, তো আমরা এখন স্বাধীন জীবনে আছি, তার ব্যক্তি স্বাধীনতা তাকে দিয়ে দিয়েছি আমি। কারণ আমার স্বাধীনতার মধ্যে একটু হস্তক্ষেপ করেছিল, সেটা হচ্ছে আমার মা হওয়া থেকে চেয়েছিলেন সে আমি যেন মা হতে না পারি। তো আমার কথা ছিল যে দীর্ঘ আড়ালের ৮টা বছর যে আমি তার সাথে সংসার করেছিলাম, তখন আমি তার স্বাধীনতার মধ্যে কখনোই হস্তক্ষেপ করতে চাইনি। কারণটা হচ্ছে আমার তিনটা অ্যাক্সিডেন্ট ছিল, তো সেটা আমি তার কথা মতো রাজি হয়ে গিয়েছিলাম। নিতান্তই জয়ের ব্যাপারটা রাজি হতে পারিনি এবং সিচুয়েশন, ডক্টর সব কিছু মিলেই রাজি হতে পারিনি। বিধায় এখন একটা খুব স্বাধীন পথে চলছি, সেও চলছে আমিও চলছি, হয়তো বা বুঝতে পারছেন।
আমি শুনেছি যে শাকিব যখন ওর ছেলেকে দেখে সে নাকি মিষ্টি খাইয়েছেন সবাইকে, এটা কি সত্যি?
আমি দেখিনি, আমার জানা নেই এখন কারা খাইয়েছেন বা কারা খেয়েছেন, হয়তোবা তারাই বলতে পারে, আমি জানি না।
আমি পাইনি। তুমি জানতে চাই, যখন জয়কে প্রথম শাকিব দেখলো বা প্রথম কোলে নিল, তখন তার রিয়াকশনটা নিশ্চয়ই তুমি দেখেছো।
হ্যাঁ, সে তো যেটা হয়েছে, আমি নভেম্বরের 31 তারিখে বাংলাদেশে ঢুকি। আমি এখন আসছে না কেন, ইনফ্যাক্ট আমার শ্বশুর শাশুড়ি তাদেরকেও আমি খবর পাঠালাম, কেউই আমার বাচ্চাকে দেখতে আসছেন না, আপনারা আসছেন না কেন, এটা কেমন ধরনের কথা, আমি কিন্তু মানুষকে বলে দিব, আমি কিন্তু বের হয়ে যাব।
হুম হুম হুম
এই ধরনের যখন দেখাই, একটা পর্যায়ে শাকিব হঠাৎ করে ফেব্রুয়ারির 19 তারিখ, মনে আছে আমার, জানুয়ারি পার ডিসেম্বর পার, ফেব্রুয়ারি 19 তারিখে শাকিব হচ্ছে গিয়ে পুবাইলে শুটিং করছিল। তখন আমাকে ওইখান থেকে মনির ফোন করে বললো দিদিও আসবে। আমি বলছি, প্রথম বাচ্চাকে দেখবে জিনিস দিয়ে দেখতে হবে, তাহলে আমরা টাকা দিয়ে দিই, আপনি কিনে নিয়ে আসেন। আমি বলছি, এইটুকু সময় ওর নেই, 2 মাস হয়ে গেল আমার বাচ্চা এখানে, ও নিজে থেকে কিনে জিনিস দিয়ে, যেহেতু আমার ছেলে বেবি, জিনিস ছাড়া তো আমি দেখতে দিব না।
দেখতে হবে। আচ্ছা, বিয়ের রহস্যটা বলো, কে কে ছিল তোমার বিয়েতে সাক্ষী হিসেবে?
আমার মেজো বোন, তারপরে ছিল হচ্ছে সাকিবের ওই যে কাজিনটা, মানে কাজিন সেক্রেটারি ম্যানেজার মনির, আর আমাদের এক প্রডিউসার উকিল বাবা ছিলেন মামুন।
হুম হুম আচ্ছা,
তখন আমি বাসাবি থেকে বাবুর জন্য একটা চেন আর একটা হাতের বালা নিয়ে আমি বসে, এটা হচ্ছে বাচ্চাকে ফার্স্ট দেখলেন।
এখন আমরা যেটা শুনছি যে তোমাদের ডিভোর্সটা হয়ে যাচ্ছে, তুমি সেটা মেনে নিয়েছো, সেটা শেষ পর্যন্ত এসে কেন হুট করে মেনে নিলে, কারণটা কি?
আপু, আমি বরাবরই চেয়েছি যে আমাদের প্রত্যেকটা মানুষই আমরা মানুষ, আমাদের ভিতরেও কিছু